মিনাখাঁ চৈতল নিমিচি রামনারায়ণ বিদ্যালয় নবী দিবস ও সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ। চৈতল নিমিচি রামনারায়ণ বিদ্যালয় নবী দিবস ও সাংস্কৃতিক অনুষ্ঠান পবিত্র মিলাদ উন উদ্যাপন অনুষ্ঠিত হলো। বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়, যেমন পবিত্র কেরাত প্রতিযোগিতা এবং ইসলামিক গজল প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা। প্রতিযোগীদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের বিভিন্নভাবে পুরস্কৃত করেন বিশ্ব নবী দিবস উপলক্ষে এবং নবীজির জীবনী উপারে ও শিক্ষা সম্প্রীতি উপার তাৎক্ষণিক বক্তব্য রাখেন। এরপর দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করেন। উপস্থিত ছিলেন প্রধান অতিথি মুফতি আব্দুল মাতিন সাহেব, নিমিচি রামনারায়ণ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লক্ষণ চন্দ্র ঘোষ, সহ প্রধান শিক্ষক এইচ এম মাসুদ আলী মোল্লা, আরবি বিভাগের শিক্ষক আব্দুল আজিম মোল্লা, অনুষ্ঠান সঞ্চালক অরিত্র মল্লিক, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি নরেন্দ্রনাথ মণ্ডল, অভিভাবক প্রতিনিধি মোশাররফ হোসেন লস্কর, বিশিষ্ট সমাজসেবী আশরাফ আলী সর্দার সহ সকল শিক্ষক শিক্ষিকারা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। চৈতল থেকে সুজাউদ্দিনের report, live news sixty six.
থেকে বিশ্ব নবী দিবসের উদযাপন এখানে হয়, আজ থেকে শুরু হয়েছে এখানে এবং ওয়ান ডের একদিনের জন্য এটা। এখানে আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, আমাদের ডাকে যারা অভিভাবক প্রতিনিধি, আমাদের যারা আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এই মহান নবী দিবস উদযাপনের জন্য। আমাদের বিশেষ বক্তাও এখানে হাজির হয়েছেন আলহাজ মাওলানা মাতিন সাহেব। তিনি তার মূল্যবান বক্তৃতা ছাত্রছাত্রীদের সামনে এখানে তুলে ধরেছেন। বর্তমান পরিস্থিতির উপরে তিনি দারুণ কথা বলেছেন, যেটা ছাত্র ঐক্য যাতে অটুট থাকে এবং তারা তাদের পিতৃমাতৃর প্রতি যে ভক্তি রাখে সেই বিষয়ের উপর উনি শিক্ষামূলক কথা এখানে তুলে ধরলেন এবং আগামী দিন দেশ গঠনে ছাত্রছাত্রীদের ভূমিকাটাও এখানে উল্লেখ করেছে। চল্লিশ সালের স্কুল নিমিচি রামনারায়ণ বিদ্যালয় দু হাজার ছয় সালে এখানে উচ্চ মাধ্যমিকে আমরা উন্নতিকরণ হয়। দু হাজার এই দীর্ঘদিন পরে দু হাজার বাইশ সালে আমাদের বিদ্যালয় সায়েন্সের অনুমোদন পায়। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক কাউন্সিল সেই অনুমোদন আমাদের দেয়। প্রথম ব্যাচ দু হাজার চব্বিশ সাল আমাদের উচ্চ মাধ্যমিকের যতজন ছাত্র পরীক্ষা দিয়েছিল সাফল্যের সহিত তারা উত্তীর্ণ হয়েছে এবং আমাদের কাছে এটা গর্বের বিষয় এই অঞ্চলে যে সায়েন্স খোলার পরে যে আমাদের ছাত্রছাত্রীরা উত্তীর্ণ সাফল্যের সহিত উত্তীর্ণ হয়েছে এবং তারা ভবিষ্যতে বিভিন্ন কর্মজীবনে প্রবেশ করার জন্য তারা যে ধরনের ট্রেনিংগুলো নিচ্ছে সেটা সায়েন্স খোলার জন্য তারা সেই কাজগুলো করার সুযোগটা পেয়েছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। শিক্ষক হিসাবে শিক্ষিকা আমাদের এখানে অভিভাবকরা এইটা আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গায় পৌঁছাতে বা পৌঁছে দিতে পেরেছি, এটা আমাদের একটা গৌরব, এটা আমাদের একটা সাফল্য।
আমাদের মানে সুদক্ষ গার্জিয়ান বলবো, গার্জিয়ান প্লাস আমাদের পূর্বতন যে পরিচালনা সমিতির সদস্য থেকে শুরু করে মানে গ্রামের অধিকাংশ মানুষই আমাদের গ্রামের এই স্কুলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রত্যেকেই আশাবাদী, তার জন্য আমাদের সুন্দরভাবে সহযোগিতা করছেন। সেই সঙ্গে আমাদের স্কুলের মাস্টারমশাইরা যে সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, তার জন্যই আমার এটা আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। আগামী দিনে আমাদের যে সায়েন্স খোলা হয়েছে তার ল্যাবটাকে আরও দীর্ঘায়িত করার পরিকল্পনা আছে। যেমন জিওগ্রাফি ল্যাবেরও আর কি আরও সুষ্ঠুভাবে আরও ভালো কিছু করার পরিকল্পনা আছে এবং সার্বিকভাবে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর পঠন পাঠন আরও যাতে ভালো হয় সেদিকে শিক্ষকদের সহযোগিতা আমাদেরকে ভীষণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। চাইবো আগামী দিন এই সহযোগিতাই আরও ছাত্রদেরকে আরও উজ্জীবিত করবে। ইন্দ্রনাথ মণ্ডল, নিমিচি রামনারায়ণ বিদ্যালয় সভাপতি।